যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই যে শিক্ষাকর্মী আছে তাদের সম্বন্ধে সুস্পষ্ট বার্তা দিতে হবে।
চাকরিটাকে বাঁচানো হতো না, বাঁচানো কি যেত না নাকি? সিবিআই গাজী উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে আমাদের বাইশ লক্ষ ওএমআর শিট প্রত্যেকের স্ক্যান কপি উদ্ধার করেছে, প্রত্যেকের স্ক্যান কপি উদ্ধার করেছিল।
তাদেরকে অবিলম্বে স্কুলে ফেরাতেই হবে। তাদেরকে স্কুলে ফেরানোর জন্য যে সুপ্রিম কোর্টে যে তথ্য বা ডেটাগুলো প্রডিউস করতে হবে।
গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরিহারা কর্মীদের নবান্ন অভিযানের ডাক। আজ সকালে বিভিন্ন জেলা থেকে হাওড়া ময়দানে জড়ো হন বিভিন্ন জেলার কর্মীরা। আগে থেকেই গোটা হাওড়া ময়দান চত্বরে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। নবান্নর দিকে যাওয়ার রাস্তাগুলিতে বাঁশের ব্যারিকেড এবং গার্ড রেল দিয়ে ঘিরে দেওয়া হয়। ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব মোতায়েন করা হয়। শুধুমাত্র হাওড়া ময়দানের মেট্রো স্টেশনের বাইরে নয়, নবান্নর চারপাশে নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়। মোড়ে মোড়ে পুলিশ মোতায়েন করা হয়। এলাকা পরিদর্শন করেন পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষার মাধ্যমে চাকরি পান, পরে সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের চাকরি যায়। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
আমাদের দাবি হচ্ছে যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই যে শিক্ষাকর্মী আছে তাদের সম্বন্ধে সুস্পষ্ট বার্তা দিতে হবে।
প্যানেলে একচল্লিশ চাকরিটাকে বাঁচানো কি হতো না, বাঁচানো কি যেত না নাকি? সিবিআই গাজী উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে আমাদের বাইশ লক্ষ ওএমআর শিট প্রত্যেকের স্ক্যান কপি উদ্ধার করেছে, প্রত্যেকের স্ক্যান কপি উদ্ধার করেছিল।
তাদেরকে অবিলম্বে স্কুলে ফেরাতেই হবে। তাদেরকে স্কুলে ফেরানোর জন্য যে সুপ্রিম কোর্টে যে তথ্য বা ডেটাগুলো প্রডিউস করতে হবে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবং অন্যতম তথ্য বা ডেটা হলো যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জনের সার্টিফাইড লিস্ট, সেটা এসএসসির পাবলিক ওয়েবসাইটে পাবলিশ করতে হবে এবং তাদের রিভিউ ফাইলিং এর সঙ্গে অ্যাটাচমেন্ট করতে হবে।
সেই স্ক্যান কপির ভিত্তিতে অযোগ্য বাঁচা গেল, কিন্তু যোগ্য বাঁচা গেল না। যাদের ওএমআর এর নাম্বারের মিসম্যাচ আছে তাদেরকে বলা হলো হচ্ছে যে অযোগ্য, অথচ যাদের ওএমআর এর নাম্বারের মিসম্যাচ নেই তাদেরকে যোগ্য বলা গেল না। যে আমাদের দেশের এক অদ্ভুত বিচার।
সেই সঙ্গে সঙ্গে যে বাইশ লক্ষ ওএমআর সিবিআই উদ্ধার করেছিল সেইগুলোকে পাবলিক ডোমেনে পাবলিশ করতে হবে।
সেই অমানবিক রায়ে আজকে আমরা প্রত্যেকেই আজকে চাকরি হারিয়েছি। আমি নিজেই দু হাজার ষোলো সালে গ্রুপ সি গ্রুপ ডি দুটো পরীক্ষায় পাস করি এবং আবার প্রাইমারি টেটও পাস করি। বিএড না থাকার কারণে সেটা আমি চাকরিটা পাইনি, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি দুটোতেই পেয়েছিলাম।
প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে যে যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জনের চাকরি ইতিমধ্যে রোধ করা হয়েছে, তারা আজকে বর্তমানে চার মাস ধরে বেতন পাচ্ছে না এবং স্কুলে ফিরতে পারছে না।
গ্রুপ সি পেয়েছিলাম আমি হচ্ছে সরকারি চাকরি পেয়েছিলাম। গ্রুপ ডি ওয়েটিং লিস্টে ছিলাম, সেখান থেকে পরে চাকরি পাই।
তাই বর্তমান সময়ে তারা ব্যাংকের ইএমআই গুলো, লোনের ইএমআই গুলো দিতে ব্যর্থ হচ্ছে।
আমি অভিযোগ দান করি যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন, একাডেমিতে বাতিল করার পরে কলকাতাতে কিন্তু গ্রুপ ডি ওয়েটিং লিস্ট থেকে আমি কিন্তু কাউন্সিলিং এ ডাক পেয়েছি।
তাই যতদিন পর্যন্ত তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে যোগ্যতা সম্মানের সহিত স্কুলে ফিরতে পারছে, ততদিন পর্যন্ত তাদের ইএমআই গুলো স্থগিত রাখতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে যোগ্যদের নিয়ে ওনাদের ধারণাকে স্পষ্টভাবে ব্যক্ত করতে হবে এবং আমাদের সঙ্গে আজকের মুখ্যমন্ত্রী যেন সাক্ষাৎ করেন এবং বর্তমান অবস্থা সম্বন্ধে উনি যেন অবগত হন, এটাই হচ্ছে আমাদের দাবি।
তো ভাবুন, আমি একদিকে ওয়েটিং লিস্টে ছিলাম, আবার একদিকে চাকরি পেয়েছি। মানে একদিকে ওয়েটিং লিস্টে সম্পত্তিকে বঞ্চিত বলা হচ্ছে, তাহলে আমি বঞ্চিত না চাকরি পেয়েছিলাম, কোনটা বলুন তো? আজকের সমাজের একটা অংশের মানুষ যারা চাকরি হারিয়েছে সবাইকে অযোগ্য বলে ডাকেনি, এবং এদের ম্যাক্সিমামই সুপ্রিম কোর্টের।
তারা কেন যোগ্যতা মেধা ভিত্তিতে যারা অর্জন করেছিল চাকরিটা, তাদের কেন সার্টিফাইড লিস্ট দেওয়া হবে না? তারা কেন স্কুলে ফিরতে পারবে না? তাদের মাইনে কেন বন্ধ থাকবে? তাদের সংসারে কেন এত অভাব অনটন হবে? তারা তো কোনো দোষ করেনি। আজকে তো দোষ তো আপনাদের, প্রাতিষ্ঠানিক দুর্নীতি তো আপনারা করেছিলেন, চুরি তো আপনারা করেছিলেন, টাকা তো আপনারা নিয়েছিলেন, বা চাকরি তো আপনারা দিয়েছিলেন, ফেক রেকমেন্ডেশন তো আপনারা ইস্যু করেছিলেন, ফেক অ্যাপয়েন্টমেন্ট লেটার তো আপনারা ইস্যু করেছিলেন। ইভেন আপনারা তো এটাও করেছিলেন যে পরীক্ষা যখন প্যানেল সম্পন্ন হয়ে যায় তারপরেও ফেক রেকমেন্ডেশন, ফেক অ্যাপয়েন্টমেন্ট করেছিলেন এবং সেগুলোর ড্রাইভার চাপিয়ে দিয়েছেন আজকে যোগ্য শিক্ষাকর্মীদের উপরে।
News.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআর এ ফুড শুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।